প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেখতে পাচ্ছেন আমাদের সামনে সুন্দরী এক বোন আমরা তার জীবনের কিছু অজানা কিছু ঘটনা আপনাদের কাছে নিয়ে আসব। আর তিনি কেন আপনাদের সামনে এসেছে আমরা জানবো তার কাছে চলুন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন ভালো আছি ভালো আছেন কি নাম বলুন নাম সুমি সুমি অনেক চেনা চেনা লাগে নামটা সুমি নাম

হ্যাঁ আমার যখন খালা না যাইতে পারে তখন আমিও মাঝে মধ্যে যাই মানুষের বাসার কাজে বিয়ে করি নাই তেমন মানুষ ধরো আসছে বিয়ে করতে নিশা খাই এরকম মানুষ এখন যুগটা এরকমই সবকালে নিশা করছিল এখন বিয়ে করতে চাই না আর আমি বিয়ে করবো ভিডিওর সামনে আসছি যে ভাই আমার পাশে থাকতে পারবে এই দুঃখের সময় কষ্টের সময় আমার হাতে একটা এই মুফনও নেই আমি অভাবের জন্য একটা এই ব্যবহার করতে পারি না বড় হয়েছি ফোন যে ভাই পাশে থাকতে পারবে এই মুফন কিনা দিবা আর আমি একটু সেলাইয়ের কাজ জানি সেলাই মেশিন কিনা দিলে ওইটাই আমি তারে বিয়ে শাদি করবো সে যদি আমার এই কষ্টের মাঝে পাশে থাকে মানে আপনার মা এখন আপনার সাথে থাকে না না মা থাকে না আচ্ছা খালার সাথে বড়

মন চায় যে আমার ভালোবাসবে সে আমার মনের মতো সুখে তো ভালোবাসার নিয়মে না পাশে না থাকলে সে তো আমার কষ্ট দুঃখ বোঝেই না তো কিভাবে করবো সবাই থাকবে আমি তাদের উদ্দেশ্যে বলি সব ভাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি অনেক গরিব মানুষ পারলে আমার একটা সেলাই মেশিন কিনে দিবেন কিংবা একটা ফোন কিনে দিবেন এইটাই মানে ফোন লাগবে হ্যাঁ তারা যদি আমার দেখতে চায় ও আপনি তো অনেক সুন্দর দেখবে কেন না ধরেন কত মানুষ আছে না যে আপা ফোন দিয়ে বলবে না যে আপনারই ফোনটা দেন তা আমার তো ইমো নাম্বার নাই তো আমি কই থেকে দিব মানে ইমো নাম্বার চাই শুনে হ্যাঁ আচ্ছা যেখানে থাকেন এখানে কি প্রেম করার কথা বলছে প্রেম করার কথা বলছে প্রেম করি নাই কেন আমি সারাক্ষণ কাজে কামে ব্যস্ত আমার খালা যখন চই লাগিছে কাজে আমি সারাক্ষণ বাসার কাজ করছি আবার কতদিনে খালার খারাপ লাগছে তো আমি চলে গেছি কাজে কাজ থেকে এসে আবার কোরআন শরীফ পড়ছি কিন্তু টাকার জন্য আমি আর পড়তে পারি না আমার পড়াটা নষ্ট হয়ে গেছে মানে পড়তে পারেন না এখন বিয়ে শাদি করতে চান নিজ থেকে হ্যাঁ করব যদি এসে দেয় না আমার বাবা মা বাধা দিবে না তো আমার বাবা মা বাধা দিবে না আমি ছোটবেলা থেকে খালার কাছে মানুষ হয়েছে মা পছন্দ হয় না কারো এখন ছেলেরা যুগের বাংলাদেশে সব নেশা খুন নেশা খাইয়া পাগল হয়ে গেছে কারণ আমি চাই যে বয়স হোক আর বয়স্ক হোক বিবাহিত থাক আমার সমস্যা নাই যে আমার পাশে থাকতে পারবে আমি তার বিয়ে করবো আচ্ছা কতটা প্রস্তাব পেয়েছেন প্রস্তাব পাই নাই একটাও পান নি অল্প পাওয়ার পর ভালো লাগে নাই আমার সুন্দর না না আমি অসুন্দর হুম অসুন্দর অসুন্দর এই তো ক্যামেরার অনেক সুন্দর লাগে যার ভালো লাগে আমারে তার কাছে আমি অনেক সুন্দর আর যার ভালো না লাগে তার কাছে আমি তো সুন্দর আচ্ছা এখানে যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় কিভাবে আমার ফোন নাম্বার আছে ফোন নাম্বার আছে তাহলে ভালো থাকবেন সবাই নাকি বল আচ্ছা